আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে আলু দিয়া কাইক্কা মাছের তরকারি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই কাইক্কা মাছটি সবার কাছেই কম বেশি পরিচিত। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। তো আমি প্রথমে আপনাদেরকে কাইক্কা মাছটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, বেশ বড় বড় কাইক্কা মাছগুলো। এই মাছগুলো কাটতে খুবই সহজ, মাথার পাশ থেকে কেটে লেজটা কেটে ফেলে দিলেই হয়ে যায়। তো আমি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি সেখানে সবগুলো মাছ রান্না করব না, অর্ধেকটা মাছ রান্না করব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, 1/3 কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। চুলার জাল মিডিয়াম করে দেওয়া আছে। হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে এটাকে 2 মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। 2 মিনিট সময় ভেজে নেওয়ার পর লবণ দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ, অর্থাৎ স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে আবারও পেঁয়াজটাকে 1 মিনিট ভেজে নেব। লবণটা দেওয়ার কারণে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা। রসুন বাটা দিয়ে রসুন বাটাটাকে একটু ভালো করে কষিয়ে নেব, যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দেবো এখানে কাঁচামরিচ, 4-5টা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে টুকরো করে দিয়ে দিলাম। তারপর আবারও 1 মিনিটের মতো ভেজে নেব। হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচের চেয়ে একটু কম হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এর বেশি আর কোনো মশলা এখানে দরকার নেই। এই সামান্য মশলাতে এই রান্নাটা হয়ে যাবে। খুব অল্প মশলায় রান্নাটা হয়ে যায়। তো কয়েক সেকেন্ড আমি মশলাটাকে নেড়ে চেড়ে তারপর অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। 3-4 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়ে আলুটা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের আলু চিকন করে কেটে টুকরো টুকরো করে নিয়েছি। এখন আলুটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে আলুটাকে কষিয়ে নেব 3-4 মিনিট। ফিরে এলাম 4 মিনিট পর। তো আলুটা বেশ ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এখন আলুটা সিদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আলু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। এখন আলুটা ঢাকনাটা খুলে নিলাম। এখন দেখব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। 5 মিনিট সময়ের পরে আলুটা ঠিকমতো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু চেক করে নিলাম। এখন মাছটা দিয়ে দেব। মাছটা যদি আগে দিয়ে দিতাম তাহলে মাছটা একদম ভেঙে যেত, তাই আলুটা সিদ্ধ হওয়ার পরে মাছটা দিয়ে দিতে হবে। এখন মাছটা দিয়ে খুব অল্প পরিমাণ পানি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ডেকে এটাকে রান্না করতে হবে মাছটা সিদ্ধ হওয়া পর্যন্ত। একটু নেড়ে মিশিয়ে দিলাম। এই তরকারিটা মাখা মাখা হবে, খুব বেশি একটা ঝোল হবে না। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 4-5 মিনিট রান্না করব।
ফিরে এলাম 4 মিনিট পর। এবার আবারও স্প্যাচুলা দিয়ে একটু হালকা করে নেড়ে দিয়ে তারপর আবারও ঢাকনা দিয়ে 3 মিনিট রান্না করব। ফিরে এলাম 3 মিনিট পর, ঢাকনাটা খুলে নিলাম। এখন আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন সুন্দর একটা গন্ধ হওয়ার জন্য 3-4টা কাঁচামরিচ ফালি করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং চুলাটা অফ করে দিলাম। আমার রান্নাটা হয়ে গিয়েছে। কাঁচামরিচের বেশ সুন্দর একটা গন্ধ বের হয়েছে। আপনারা চাইলে এখানে ধনে পাতা দিতে পারেন। আমার হাতের কাছে ধনে পাতা ছিল না, তাই আমি দেইনি। তো এই তো দেখতে পেলেন খুব অল্প সময়ে এবং অল্প মশলা হয়ে গেল আলু দিয়ে কাইক্কা মাছের তরকারি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।